আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করতে চলে আসলাম নিত্যদিনের প্রয়োজনীয় রান্নার মধ্যে পড়ে এরকমই একটি রেসিপি নিয়ে। আজকে চিংড়ি মাছ ভুনা করব খুবই সহজভাবে, কিন্তু খুবই লোভনীয় এবং মজাদার হয় খেতে। আর রেসিপিটি শিখেছি আমি আমার আম্মুর কাছ থেকে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। চিংড়ি মাছ রান্না করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে দিয়ে নিব পরিমাণ মতো রান্নার তেল। এখানে আপনারা চাইলে সরিষার তেলও দিয়ে নিতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ এবং হলুদ মেখে নিয়েছিলাম। এখন এই চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিব। আর চিংড়ি মাছগুলো যেহেতু সাইজে একটু বড়, তাই এভাবে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগবে। তবে বেশিক্ষণ ভাজা যাবে না, জাস্ট চিংড়ি মাছের কালারটা হালকা লাল হয়ে আসলেই অপর পাশে উল্টে দিতে হবে। আর এভাবে উল্টে পাল্টে উভয় পাশে যখন হালকা লালচে কালার চলে আসবে সে পর্যায়ে চিংড়ি মাছগুলোকে উঠে নিতে হবে। অনেক বেশি কড়া করে ভেজে নেওয়া যাবে না। আর আমি চিংড়ি মাছগুলো এভাবে খোসা সহই রান্না করি। আর উভয় পাশে ভেজে নেওয়া হয়ে গেলে এখন এই যে মাছগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছই উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে একই তেলের মধ্যে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। এখন এগুলোকে তেলের মধ্যে হালকা কিছুক্ষণ ভেজে নিব। অনেক বেশি ব্রাউন করে ভেজে নেওয়া যাবে না, জাস্ট হালকা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। হালকা সফট হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা। এখানে আদা, রসুন, জিরা এবং কয়েকটি কাঁচামরিচ একত্রে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন তেলের মধ্যে বাটা মশলা দিয়ে বাটা মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে ভেজে নিলে বাটা মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যায়। আর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এর মধ্যে শুকনো মশলা অ্যাড করে দিব। তার জন্য প্রথমে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, দিব মরিচের গুঁড়া আর দিয়ে নিব ধনিয়া গুঁড়া। এখন এই সবগুলো মশলাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। আর ভালোভাবে নেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই চিংড়ি মাছ ভুনার রান্নাটাও খেতে ততটাই বেশি মজাদার হবে। আর এই যে অনবরত নেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও মশলাটাকে কষিয়ে নিতে পারেন। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন ভেজে রাখা মাছগুলো মশলার সাথে দিয়ে দিলাম। মশলার মধ্যে মাছগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন মশলার সাথে মাছটাকেও আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি মশলার সাথে মাছগুলো অনবরত নেড়েই কষিয়ে নিব। যেহেতু খোসা সহ মাছগুলো নিয়েছি, এর ফলে ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। এভাবে মাছগুলোকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমি পানি বা ঝোলের পরিমাণটা একটু কমই রেখেছি, কেননা ভুনা তরকারিতে ঝোল থাকলে খুব একটা খেতে বেশি ভালো লাগে না। আর চিংড়ি মাছ যেহেতু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, তাই অল্প পানিতে খুব ভালোভাবে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। এবং মশলাটা যেহেতু আমরা আগে থেকে কষিয়ে নিয়েছি, তাই ঝোলের পানিটা অল্প দিলেই বেশি ভালো হবে। এই যে এখন জাল করে অপেক্ষা করতে হবে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে ঝোলের পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসা পর্যন্ত। ছোট চিংড়ি মাছ বা বড় চিংড়ি মাছ, যে কোনো চিংড়ি মাছই এভাবে একবার হলেও ভুনা করে দেখতে পারেন। এই চিংড়ি ভুনাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আর কথা বলতে বলতে আমার চিংড়ি মাছগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে ঝোলের পরিমাণটা কমে এসেছে। আর এই পর্যায়ে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। এই ভাজা জিরা গুঁড়োটা শেষের দিকে দিলে এই চিংড়ি ভুনা থেকে সুন্দর একটি ফ্লেভার বের হয়, এর ফলে খেতে খুবই মজাদার হয়ে থাকে। আর এই যে ভাজা জিরা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে এখন চুলাটাকে বন্ধ করে দিব, কেননা ভাজা মশলা দেওয়ার পরে জাল করলে ভাজা মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তাই এখন এই যে চুলাটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। কালারটা দেখুন, জানি না ক্যামেরায় কতটা বোঝানো সম্ভব হচ্ছে, কিন্তু এই চিংড়ি ভুনাটা দেখতে অনেক লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।